নিরীহ মানুষ, এই যে মারছে বাচ্চা লাথিতে যে মারছে, এখানে সে শক্তিশালী, পয়সা আছে, এই জন্য তার পক্ষে লোক থাকে না।
মিথ্যা বাসনা হয়েছে, মানে এটা শত্রুতা আমি ইয়া করবার লাগে, আগের শত্রুতা আছে যে সেজন্য মানে অনেক মিথ্যা একটা হয়রানি করতেছে তারা, মানে গাঞ্জা মদ হিরণ যা আছে সবকিছু
ইমদাদুলে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হ্যাঁ বই নষ্ট করছে, নষ্ট করে মানে আরেকজনের উপরে চাপাইছে, মানে আগে শত্রুতা মানে হিলার শুধু দেওয়ারে যে জেল কাটাইছে সে শত্রুতাতে পরে মানে এই হয়রানি করতেছে।
নাম পরিচয়?
মানে শিশু নারী নির্যাতন মামলা দিছে আগে শুধু দেওয়ারে বেটি, সে শিশু নারী নির্যাতন মামলা দিয়ে মানে আবার হেরারে দিছে শিশু মারার মামলা দিয়ে মানে এই হয়রানি করতেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌসুমী আক্তার।
বলতে কি চান আপনি, কি বলতে চান যে এগুলো মিথ্যা?
এগুলি মিথ্যা, এগুলি মিথ্যা, একবারে আমরা জানার মতো মিথ্যা।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ওয়ারিসউদ্দিন।
প্রথম মনে হল যে আমার একটা দেওর আছেন, দেওরে মামলা দেয়া আমার শাশুড়িরে মারছে, মারধর করার পরে দেয়া বাদে যখন এটা প্রতিবাদ করছে চারজনের উপরে মামলা দিচ্ছে, মামলা দেওয়ার পরে দেয়া পরে তিনজনের কাটিয়া ডিপির কাছে নিয়ে পরে বাদে একজন ওয়ারেন্টের আসামি বানায় জেল কাটাইছে, কাটানি পরে দেয়া হ্যাঁ এটার মধ্যে কিন্তু জিতা জিতি করতেছে না, এর থেকে আমি সূত্র হয়েছি। পরে এমরাজুলে তার মার সাথে ঝগড়া মগড়া লাগিয়া পরে কিতা ইয়া হচ্ছে না বাদে তারপরে ঝগড়াঝাটি করতে এটার মধ্যে বাধা করতে গিয়ে আমার এনো কুবাইছে, এনো কুবাইছে, কুবানির পরে দেয়া বাদে আমি আইনের আশ্রয় গেছিলাম। আইনের আশ্রয় যাওয়ার পরে দেয়া বাদে দর্শকে লইয়া আমার লইয়া বইছে, বয়ার পরে পরে তার সেরিও মানে না, এই কিতা এমদাজও মানে না, এমদাজের বউও মানে না, এই কিতা সমাজ সমাজ নামাজ কিছুই মানছে না। না মানার পরে দেয়া এভাবেই রয়েছে। তারপরে আইনের আশ্রয় গেছে, আইনে তারে ধরে না গ্রেপ্তার করে জেল কাটাইছে। জেল কাটানির পরে দেয়া এরপরে দেয়া এই মিথ্যা একটা মামলা দিয়া আমারে এই ছেলেরে আমার স্বামীরে এই হয়রানি করা।
অনার্থক কিন্তু বাঁকা বাদ্য না করিয়া হ্যাঁ ভাই বউরে হ্যাঁ দুইটা কূপ দিছে। এরপরে আমার ছেলেকে দোষে এই মেয়েটারে আর আমি তারে ধরিয়া তারে একটা লোয়ার ইয়ার ভিতরে নাইম বইরে হওয়ার যে তার আটতে দাও নিছে, এই রুজিনারে হ্যাঁ কুবাইছে। কথাবার্তা মানে কিন্তু তার মানে মিল নাই।
আমরা পারি না। তখন আমরা তুলে দিছি এই গ্রাম থেকে, এখান থেকে সোনামঞ্জ গেছে গিয়া মামলা করছে। তারা রাখলো না, তখন তারা চুপ গেছে পরে হ্যাঁ এখান থেকে গেছে গিয়া এই তারা মামলা করছে। এটা হলো ব্যবসা, মিথ্যা মামলা।
যে মামলা মোকদ্দমাগুলো করছে সম্পূর্ণ মিথ্যা, কারণ তার যে সন্তান, তার সন্তান জীবিত অবস্থায় পৃথিবীতে আসছে, আসার পরে ঘন্টা 3 ঘন্টা পরে আমরা যেটা শুনলাম, ওই ডাক্তারের কাছে এবং হুজুরের কাছে, মোল্লা হুজুরের কাছে, এই ঘন্টা 3 ঘন্টা পরে মারা গেছে। মারা গেছে পরে স্বস্তিরভাবেই ওই সামাজিকভাবেই তারে দাফন কাফন করা হয়েছে জানাজার মাধ্যমে। তারপরে এই ঘটনা নিয়ে এসে এই ছেলে এই মৃত্যু ওই লাশকে নিয়ে এসে মামলা করছে এবং এই মামলা পুরোপুরি
কথা মানে না, আমার আত্মীয় স্বজন কেউর কথা হে মানতেছে না। হে না মানার পরে হে এইভাবে সন্ত্রাসী করে, হেবা বড়ি ট্যাবলেট যা আছে সম্পূর্ণ হে খায়া হে মাতলামি করে, মাতলামি করে আমার উপরে হয়রানি একটা এই মামলা দেওয়ার চিন্তা ভাবনা হে করছে, করতেছে। আজকে প্রায় এই 5 তারিখের আগ থেকে মামলা শুরু করছে, এই পর্যন্ত এখনো করাতে আছে আর করতেছে। আর এই হয়রানিভাবে এই যে এদিন একটা সম্মিলন করলো, মিথ্যা একটা সম্মিলন করে আমারে ফাঁসাইয়া দেওয়ার চিন্তা ভাবনা করছে।